14-র এক দাগে আছে, যদি দুটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতার অনুপাত 2:3 এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 3:5 হয়, তবে শঙ্কুদ্বয়ের আয়তনের অনুপাত কত? তাহলে শঙ্কুদ্বয়ের উচ্চতার অনুপাত দেওয়া আছে 2:3, এখান থেকে উচ্চতা 2h এবং 3h ধরতে পারবো, আর ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে 3:5, তাহলে ব্যাসার্ধ 3r এবং 5r ধরতে পারবো। সেখান থেকে শঙ্কুর আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ, সেই সূত্র দিয়ে আয়তনের অনুপাত সহজে বেরিয়ে যাবে। তাহলে লিখব, মনে করি শঙ্কু দুটির উচ্চতা যথাক্রমে 2h ও 3h একক এবং ব্যাসার্ধ যথাক্রমে 3r ও 5r একক। অতএব আয়তনের অনুপাত আয়তনের সূত্র 1/3 পাই r square h r square h, আর দ্বিতীয়টার হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। শঙ্কুর আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হলো সূত্র। তাহলে এখানে আমি 1/3 বসিয়েছি, পাই বসিয়েছি, আর এর জায়গাটা ফাঁকা রেখেছি, এইচের জায়গাটা ফাঁকা রেখেছি। এখানে 1/3 পাই আর এর জায়গাতে ফাঁকা, এইচের জায়গাতে ফাঁকা। তো প্রথম শঙ্কুটার ক্ষেত্রে দেখা যাক, প্রথম যে শঙ্কুটা তার আর আছে 3r এবং এইচ আছে 2h, তাহলে এখানে 3r বসাবো, এখানে 2h বসাবো। দ্বিতীয় যে শঙ্কুটা আছে এর এইচ 3h এবং আর আছে 5r। তাহলে কি পাচ্ছি দেখে নাও, এখানে 1/3 পাই ব্র্যাকেট 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 18 পাই না 18 পাই না, 18 আর স্কোয়ার এইচ, 18 আর স্কোয়ার এইচ is to 1/3 পাই, 5 5 25, 3 25 75, 1/3 পাই 1/3 পাই যদি দিয়ে ভাগ করি, 18 r square h is to 75 r square h সমান r square h r square দিয়ে ভাগ করে দিই 18 is to 75। এরপরে ভাগ করবো 3 দিয়ে, 3 6 18, 3 25 75, তাহলে এটা হলো 6 is to 25। তো অতএব শঙ্কু দুটি আয়তনের অনুপাত, শঙ্কু দুটির আয়তনের অনুপাত সমান 6:25।